দাদা আমাদের ফোনটা কি এসছে দাদা? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দাদা, অন টিভি এসছে।
Holding my breath,
guys finally আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ফোনটা কেনার জন্য। আর দুপুরবেলা একবার ফোন করে শিওরও হয়ে নিয়েছি যে ফোনটা নিতে যাচ্ছি সে ফোনটা রয়েছে কিনা। দাদা বললো ঠিক আছে তোমরা সন্ধ্যার পরে আসো, ফোনটা অলরেডি চলে এসেছে। চলো গাইস দোকানে গিয়ে কথা হচ্ছে।
unraveling emotions. I need some space to think this through. Call me all night long.
Finally কিন্তু আমরা চলে এসেছি গাইস ফোনের দোকানে। কালকে এখান থেকে ফিরে গেছিলাম, আজকে আমরা ফোন করে এসেছি গাইস এখান থেকে কিন্তু মানে নিয়ে তারপরে বাড়ি যাব। ফাইনালি খুশিটা গাইস এইখানে দেখতে পাবা গাইস, কেননা ফোনটা আমার না, যেটা সত্যি কথা শোনো। আর একশো আঠাশ, হ্যাঁ ঠিক আছে। গাইজ এই ফোনের জন্য ওয়েট করেছি প্রায় এক সপ্তাহের মতো। গাইজ এই ফোনটা কেনার জন্য গাইজ আরেকদিন এসে ফিরে গেছি, তোমরা সেই ব্লগটা অবশ্য দেখেছো গাইজ। আজকে এই ফোনটা পেয়েছি অলরেডি, এই দাদার ফোন গাইজ। আর এই দাদাই কিন্তু ওপেন করবে বক্সটা, না ওপেন করো। মুখে হাসিটা শুধু দেখো ভাই, হাসি দেখে পয়সা শোধ। ফাইনালি আমাদের ফোনটা কিন্তু বার হচ্ছে। ওয়াও, ফোন কই, এই ফোন কই, ফোন উল্টো হয়ে গেছে। ফোনটা হাতে পেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর।
কভার ফ্রি। ওদিকে ফোনটা দেখাও, ফোনটা দেখাও, ফোনটা দেখাও, লুকটা দেখাও। দেখো গাইস ফোনের লুকটা দেখো। আমার ফোন আর এই ফোনটা কিন্তু পুরো সেম কালার গাইস, কিন্তু এতে অনেক ফিচার রয়েছে যেগুলো হচ্ছে আমার ফোনে নেই, সেই জন্য এই ফোনটা কেনা। আমার ফোনে ক্যামেরা খারাপ বলছি না, আমার ফোনের ক্যামেরা খারাপ না, কিন্তু এই ফোনটার ফিচার একটু বেশি রয়েছে, সেই জন্য আমাদের ফোন নেওয়া গাইস। আমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু আরো আগের থেকে বেশি বেটার হবে। ভিডিওগুলো দেখে আসবা গাইস, আশা করছি ভালো লাগবে। আগের থেকে আরো ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে, তো দেখতে থাকো গাইস ভিডিওটা। গাইস এই ফোনের সঙ্গে একটা কভার ফ্রি দিয়েছে, তার উপরে একটা অ্যাডাপ্টারও কিন্তু দিয়েছে, যেটা আমার ফোনের সঙ্গে দেয়নি। এই অ্যাডাপ্টার কিন্তু আমার ফোনের সঙ্গে দেয়নি, এই ফোনের সঙ্গে অ্যাডাপ্টার আর কভার কিন্তু ফ্রি। এটা আমার ছিল, সিম ইজেক্টর টুল আমারও আছে গাইস। এইটা হচ্ছে ফায়দা হয়েছে, আমার শুধু দিয়েছিল কেবিল, আর এই ফোনের সঙ্গে অ্যাডাপ্টার প্লাস কভার। যদি কেউ নাথিং এর ফোন নিতে চাও ভাই টুটা নাও ভাই, টুটা অনেক সুন্দর। আমার মতো পাগল মানে পাগলামি করে না, ওয়ানটা একদমই নিও না। ওয়ানটা নিয়ে আমি এখন ভুল করেছি, আমার এখন মনে হচ্ছে ওয়ানটা যদি বিক্রি করে টু নিতাম সেটাই মনে হয় ভালো হতো। গাইস তোমরা যদি কেউ ভাবছো পুজোর অফারে ফোন কিনতে চাও তাহলে আমি তো বলবো এই দোকানে এসো গাইস। লোকেশনটা দাদার মুখ থেকেই শুনে নাও। দাদা এখানে আসতে গেলে কোন লোকেশনটা বলো?
লোকেশনটা হচ্ছে কাটিয়াহাট স্টেট ব্যাংকের অপোজিটে, আর্নেস ক্লাবের গলি, লিয়া মেডিকেলের পাশে, Roy enterprise.
আর দাদা দোকানের নামটা? আশা করছি গাইজ ভালো লাগবে গাইজ। আর এইখানের ব্যবহারটা, দাদার ব্যবহারটা সত্যি অসাধারণ ব্যবহার। আর ফোনে আশা করা যাচ্ছে অন্য দোকানের থেকে এখানে ডিসকাউন্ট পাবে বেশ ভালো গাইজ। তো গাইজ যদি কেউ যদি পুজোর অফারে ফোন কিনতে চাও অবশ্যই কিন্তু এখানে চলে আসবে গাইজ। আর ফাইন্যান্স এখান থেকে হয়ে যাবে গাইজ, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও দাদার কাছে। কার্ড ফোন এক্সচেঞ্জ ধরে সবকিছু মানে এ টু জেড সবকিছু এখানে হয়ে যাবে। আর আমি চেষ্টা করছি গাইজ দাদার নাম্বারটা দিয়ে দিতে স্ক্রিনে, দাদার কাছে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। ওকে, আচ্ছা দাদা তোমার নাম্বারটা কোন নাম্বারে সবাই যোগাযোগ করবে?
Double seven one eight one three three zero double two, এই নম্বরে যখন খুশি তখন যোগাযোগ।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
সব কিছু আছে আমার এই নম্বরে।
দাদার সঙ্গে যোগাযোগের নম্বর তো দাদা বলে দিল, আর আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো গাইজ, অবশ্যই যোগাযোগ করো। আশা করছি কথা বলে দেখো ভালো লাগবে গাইজ। এখান থেকে ফোন নিলে আশা করছি ঠকবা না। এই ফোনটা নিয়েছি তার একটা ফ্যাসিলিটি দেখাচ্ছি, দেখো গাইজ ক্যামেরাটা দেখো, এখানে আমার কিন্তু এই যে জিরো পয়েন্ট সিক্স এক্স এটা কিন্তু নেই, মানে যে ওয়াইড অ্যাঙ্গেল এটা কিন্তু আমার নেই আমার ফোনে, সেজন্য ভিডিও করতে অনেক সময় অনেক প্রবলেম হয়ে যায়। আর এর ক্যামেরাটা কিন্তু গাইজ দুর্দান্ত, আর জুমটা দেখবে, এর জুম কিন্তু টোয়েন্টি এক্স, আমার ফোনে সরি ভিডিওতে এইট এক্স হচ্ছে, কিন্তু ফটোতে গেলে টোয়েন্টি এক্স জুম রয়েছে। আমার ফোনে টেন এক্স আর এর দেখো টোয়েন্টি এক্স। তাও ফটোটা দেখবে, একটা ফটো তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইজ ফটোটা কেমন হয়। প্রসেসিং হচ্ছে I think. দেখো গাইজ ফটোটা দেখো, আমার ফোনে হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটা ডিটেলস বোঝা যাচ্ছে। আর টোয়েন্টি এক্স আর কি বা দেবে, একটুখানি কমিয়ে দেখি, ওয়ান মিনিট। দেখো গাইজ এই ফটোটা দেখো, প্রসেসিং হওয়ার পরে দেখো গাইজ ডিটেলস কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমার ফোনে টেন এক্স জুম আর এই ফোনে কিন্তু টোয়েন্টি এক্স জুম, মানে এইবার থেকে ভিডিওর কোয়ালিটি কিন্তু আরো বেশি সুন্দর হবে। আর একদিন এই ফোনে ভিডিও করার পরে তোমাদেরকে আমি দেখাবো গাইজ, ওই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
Losing it on you's the last thing.